ভোরবেলার রোদে এক বৃদ্ধা মা রাস্তায় পেয়ারা বিক্রি করছিলেন। কিছুক্ষণের মধ্যেই তার জীবন উল্টে গেল। পুলিশের হাতে অপমান, মানুষের সামনে কান্না, আর তারই মধ্যে এক মোবাইলে ক্যামেরায় ধরা পড়ল সেই অন্যায়। জানো তো এরপর কি ঘটেছিল? যা ঘটল কাঁপিয়ে দিল পুরা জেলা প্রশাসনকে। ভোরবেলা গ্রামের বাতাসে এখনো শিশিরের গন্ধ। দূরে আজানের সুর মিশে যাচ্ছে কাকের ডাকের সাথে। রাস্তার ধারে এক পেতলের রঙে রোদ ঝলমল করছে। ওইখানেই বসে আছেন মেঘমা দেবী, বয়স্ক এক মহিলা। মাথায় ওড়না, পায়ে ছেঁড়া চটি। একটা বাঁশের ঝুড়িতে তিনি যত্ন করে সাজাচ্ছেন পেয়ারা, সবুজ চকচকে তাজা পেয়ারা। তিনি চুপচাপ নিজের মতন গুনগুন করে বলছিলেন, আজ যদি সব বিক্রি হয়, কাল মেয়ের কলেজের টাকা পাঠাতে পারবো। দেখলে মনে হবে এই মা যেন পরিশ্রমের মূর্তিমতী। পাশ দিয়ে যাওয়া এক ছাত্র বলল, মাসি, আবার নতুন পেয়ারা এনেছো? তিনি হেসে উত্তর দিলেন, হ্যাঁ বাবা, নদীর পাড়ের বাগান থেকে নিজের হাতে তুলে এনেছি। কিন্তু কে জানতো এই শান্ত সকালেই আজ তার জীবনের সবচেয়ে কালো দিন হয়ে উঠবে। দুপুরের দিকে বাজারে ভরে উঠেছে। মানুষ ভিড় করছে, কেউ দাম বলছে, কেউ হাসছে। মেঘমা দেবী ধীরে ধীরে ডাকছিল, কিন্তু তখনই এক কালো জিপিয়ে এসে দাঁড়ালো তার ঝুড়ির ঠিক সামনে। চাকা ঘুরে ধুলো উড়ে এসে মাগলা দেবীর মুখে পড়ল। জিপ থেকে নামলো এক police officer, inspector Arun Chowdhury. চোখে সানগ্লাস, মুখে অহংকারের ছাপ। রেগে চিৎকার করলো, এই বুড়ি, রাস্তার মাঝখানে দোকান বসিয়েছিস কেন? এটা কি তোর বাপের রাস্তা? মেঘলা দেবী কাপা গলায় বললেন, বাবা, আমি তো এক পাশে বসেছি, কাউকে তো আটকাইনি। অরুণ ঠোঁট বেঁকিয়ে বলল, চুপ কর, তোরা এসব বস্তির মানুষ, শহরটাকে নোংরা করছে। চারপাশের মানুষ তাকিয়ে দেখছে। একজন যুবক বলল, স্যার, ও তো এখানে অনেক বছর ধরে বসে, কাউকে তো বিরক্ত করে না। অরুণ গর্জে উঠল, তুই কে রে, আইন শিখাবি আমাকে? চুপ কর, না হলে তোকে ধরে নিয়ে যাব। তারপর হঠাৎ লাঠি ঘুরিয়ে মাগলা দেবীর ঝুড়ির দিকে আঘাত করলো। এক মুহূর্তে সব পেয়ারা মাটিতে ছড়িয়ে পড়ল।
নর্দমায় গড়িয়ে গেল। বাগলা দেবী ছুটে গিয়ে তুলতে লাগলেন, মুখে বললেন, বাবা দয়া করে এই পেয়ারা বিক্রি করেই তো খাই আমরা। অরুণ এক থাপ্পড় মেরে দিল তার গালে। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বৃদ্ধার মুখে রক্ত, চোখে জল। একজন হতভাগা, কেউ সাহস পেল না কিছু বলার। এক ছোট মেয়ে বাজারের মায়ের কোলে বসা কাঁদতে কাঁদতে বলল, মা, পুলিশ আঙ্কেল কেন মারছে? এক যুবক রোহিত হাত কাঁপতে কাঁপতে মোবাইল চালু করলো। সে জানতো আজকের অন্যায় যদি কেউ না দেখে কাল আর কেউ বাঁচবে না। রোহিতের তোলা ভিডিও কয়েক ঘন্টার মধ্যেই ছড়িয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। সবাই বলছে এই অন্যায় আর সহ্য করা যাবে না। বাজারের সেই ঘটনার পর শহর যেন থমকে গিয়েছিল। সে বৃদ্ধ প্রতিদিন হাসি মুখে পেয়ারা বিক্রি করতেন, সেই মাঘমা দেবী আজ লজ্জিত, অপমানিত। লোকেরা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল। কেউ লিখল, এই মহিলা আমাদের মা, আর তাকে এভাবে অপমান করা হলো। কেউ বলল, এই দেশের আইন কি শুধু বড়লোকদের জন্য? মাঘমা দেবী তখন বাড়ির কোণে বসে কাঁদছিলেন। চোখের পানি ঝরছে, মুখে কোনো কথা নেই। তার হাতের কড়াগুলোতে এখনো বাজারের ধুলো, আর হৃদয়ে অসহায়তা। বড় মেয়ে নন্দিনী তখন সেনা ক্যাপ্টেন ছিলেন। তিনি যখন মায়ের ভিডিও দেখলেন, তার বুকের ভিতরে যেন আগুন জ্বলে উঠল। সেনা ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছেন, কিন্তু চোখে পানি জমে গিয়েছে। মা, তোমাকে ওরা অপমান করেছে, কিন্তু এখন তোমার মেয়ে সেনা নয়। নন্দিনী তার ছুটির আবেদন করলেন। ছুটি মঞ্জুর হতেই তিনি সরাসরি দেশের সীমান্ত থেকে নিজের জেলায় ফিরতে রওনা দিলেন। ছোট মেয়ে সাবিত্রী সিনহা জেলার ডিবিএম, এখন মিটিংয়ে ছিলেন। হঠাৎ ফোন বেজে উঠল। নন্দিনীর কণ্ঠে শুনতেই বুঝলেন একটা ভয়ঙ্কর কিছু হয়েছে। নন্দিনী, ভিডিওটা দেখো, মাকে ওরা রাস্তায় অপমান করেছে। সাবিত্রী বলল, কি বলছো তুমি? নন্দিনী বললেন, হ্যাঁ, মার ঝুড়ি রাস্তায় ফেলে দিয়েছে আর সবাই হাসছে। সাবিত্রীর সঙ্গে সঙ্গে তার গাড়িতে উঠলেন। মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখে আগুন। তিনি ফিসফিস করে বললেন, যে মা আমাকে মানুষ করেছে, আজ আমি তার সম্মান ফিরিয়ে আনবই আইনের মাধ্যমে। সাবিত্রী তদন্ত শুরু করলেন খুব নিঃশব্দে। তিনি কাউকে কিছু না জানিয়ে থানায় গেলেন, যেন সাধারণ একজন নাগরিক। সেখানে গিয়ে দেখলেন ইন্সপেক্টর অরুণ চৌধুরী এখনো অহংকারে গদগদ।
সাবিত্রী শান্ত গলায় বলল, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে। অরুণ, কোনো অভিযোগ? অরুণ বললেন, কোন অভিযোগ? এই সাধারণ বিক্রেতাদের কথায় তো আর আইন চলে না। এই কথা শুনেই সাবিত্রী মাথা তুলে তাকালেন। আইন কাকে বলে আজ আপনি বুঝবেন। পরের দিন তিনি গোপনে অ্যান্টি কর্পোরেশন ইউনিটকে ডেকে আনলেন। তারা তদন্ত করে জানতে পারল অরুণ বহুদিন ধরে বাজারের বিক্রেতা থেকে ঘুষ নিচ্ছে, যারা না দেয় তাদের দোকান উচ্ছেদ করে দিচ্ছে। রাতে মাঘনা দেবী ঘরে বসেছিলেন। দুই মেয়ে এসে দরজায় দাঁড়ালো। মা তাকিয়ে বললেন, তোরা এলি মা? আমি তোদের ঝামেলায় ফেললাম শুধু শুধু। নন্দিনা মায়ের হাত ধরে বলল, মা, তুমি আমাদের লজ্জা নও, তুমি আমাদের গর্ব। সাবিত্রী পাশে বসলো, বলল, আমি আজ দেশের প্রতিটি মায়ের প্রতীক। তোমার অপমান মানে সব মায়ের অপমান। মাগলা দেবী চোখে পানি, কিন্তু এবার সেই পানি শক্তির। তিনি বললেন, তুই আমার কষ্ট অন্য মায়ের সম্মান বাঁচে, আমি তাতে খুশি। ষড়যন্ত্র শুরু। যখন ন্যায় প্রক্রিয়া শুরু হলো, তখন এক নতুন চরিত্র প্রবেশ করলো, রাজনীতিক গন্ধ প্রসাদ যাদব। অরুণ চৌধুরী ছিল তার লোক। গাদ্ধা প্রসাদ ভয় পেতে লাগলো, যদি অরুণ ধরা পড়ে তবে তার দুর্নীতি ফাঁস হয়ে যাবে। তাই সে নতুন ফাঁদ পাতল, মাগমা দেবীর বিরুদ্ধে চুরির মিথ্যা মামলা। বলা হলো তিনি এক দোকান থেকে টাকা পয়সা চুরি করেছেন। পুলিশ এসে রাতে তাকে ধরে নিয়ে গেল। পাড়া প্রতিবেশী চিৎকার করলো, কিন্তু কেউ কিছু করতে পারল না। আদালতের লড়াই। সাবিত্রী নিজের মায়ের আইনজীবী হিসেবে হাজির হলেন। সবাই হতবাক, এক ডিবিএম নিজের মায়ের পক্ষে দাঁড়িয়েছে। আদালতে তিনি প্রমাণ দিলেন, ভিডিওর সাক্ষী, ঘুষের নথি, সব কিছু একে একে উপস্থাপন করলেন। গঙ্গা প্রসাদের মুখ তখন ফ্যাকাশে। কোর্টে বিচারক বললেন, সত্যি চাপা থাকে না, আর অন্যায়ের কোনো জয় হয় না। শেষমেশ গঙ্গা প্রসাদ যাদব ও তার সহযোগীরা গ্রেফতার হলো। তরুণ চৌধুরীকে চাকরি থেকে বহিষ্কার করা হলো। মাগলা দেবী আদালত থেকে বের হলেন। রাস্তায় হাজারো মানুষ দাঁড়িয়ে করতালি দিচ্ছে। রোহিত যে প্রথম ভিডিওটা করেছিল, মাগলা দেবীর পায়ের কাছে মাথা রাখলো। মা, তোমার সাহসে আজ সমাজটা জেগে উঠেছে। নন্দিনী আর সাবিত্রী দুপাশে দাঁড়িয়ে মাকে জড়িয়ে বলল, মাগলা দেবীর মুখের হাসি, চোখে সেই আলো যা শুধু ন্যায়ের জয় দেখার পরেই দেখা যায়। মেয়েরা, তিনি বললেন, মানুষের শ্রেষ্ঠ শক্তি হলো ন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। আমি গরিব হতে পারি, কিন্তু ভাঙিনি, কারণ আমার গর্ব।